পুবলিকে নিয়ে নতুন করে ঘর বাঁধতে চাই হঠাৎ এ কী বললেন সাকিব খান হ্যালো ভিওর্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকাই সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন ব্যস্ত বুবলি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার সৃষ্টি পাশাপাশি দর্শকদের প্রশংসা হচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে বেশ আলোচনা রয়েছেন কারণ সম্প্রতি কয়েকদিন আগে সেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘেরা বেড়া করেছিলেন বুবলি আর সেই ছবিগুলি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া বেশ জনপ্রিয়তা অর্জন করেছে ভক্তরা মনে করেছে সাকিব বুবলি অবশেষে মিলে গেলেন

শাকিব খান আরও বলেন বুবলিকে নিয়ে নতুন করে ঘর বাঁধতে চাই তো বন্ধুরা সাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য